আমার স্বামীটা মগলে গেছিল, মগলে তো না আসতে পারে নাই।
যদি আমার বাবা মরে থাকে তবুও লাশটা দেখ, আমরা লাশটা যেন দেখতে পারি, আমরা যেন বলতে পারি এটা আমার বাবার কবর।
পড়ার টেবিলে বসে বাবার ছবি নিয়ে এভাবেই চোখের পানিতে বুক ভাসিয়ে যাচ্ছে নবম শ্রেণীতে পড়ুয়া রুনা আক্তার। মাত্র ৯ বছর বয়সে বাবাকে হারিয়ে দীর্ঘ ৪ বছর ধরে এভাবেই কাটছে তার দিন। পুরো পরিবারই যেন হয়ে পড়েছে বাকরুদ্ধ। ২০২০ সালের ২২ অক্টোবর হাটমাগুরা গ্রামের আব্দুল মণ্ডলের ছেলে মোহাম্মদ ramzan ali gudu সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন। অনেক খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে পরদিন বড় ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম বাদী হয়ে বায়েজিদ ও সেলিম খান সহ অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে মাদারগঞ্জ মডেল থানায় একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলাটি জামালপুর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এক বছর পর গোয়েন্দা পুলিশের তদন্ত শেষ না হতেই পিবিআই তদন্ত শুরু করে। এ ঘটনায় মাদারগঞ্জ থানায় পুলিশ একজনকে গ্রেফতার করে। এরপর গোয়েন্দা পুলিশ চারজনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ শুরু করে। গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হলে ৩ থেকে ৪ মাস জেল হাজতে থাকার পর জামিনে মুক্তি পায় আসামিরা। এদিকে আসামিরা জামিনে বেরিয়ে মামলা তুলে নিতে নানাভাবে হুমকি দিচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীর স্বজনদের।
আমার স্বামীটা মগলে গেছিল, মগলে তো না আসতে পারে নাই।
যদি আমার বাবা মরে থাকে তবুও লাশটা দেখ, আমরা লাশটা যেন দেখতে পারি, আমরা যেন বলতে পারি এটা আমার বাবার কবর।
বাবা থাকলে স্কুলে জান লাগলো নি, স্কুলে ঠিক মতো গেলাম নি, পড়াশোনা করলাম নি, বাবা নাই দিয়ে ঠিক মতো পড়াশোনা করাই নেই।
এখনো হুমকি দিতে আছে তারা, মেরে কাজে বাজে যায়, মেরে কাজে বাজে যায়, আসামির এই খুব অত্যাচার।
পিবিআই বলছে, মামলার তদন্তকালে ওই এলাকায় একটি অজ্ঞাত লাশ পাওয়া যায়। এটি নিখোঁজ গুডুর বলে স্বজনদের দাবির প্রেক্ষিতে ডিএনএ টেস্টের জন্য নমুনা সংগ্রহ করে সিআইডিতে পাঠানো হয়। তবে এখনও পর্যন্ত সিআইডির রিপোর্ট হাতে না পাওয়ায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বলে জানান পিবিআই কর্মকর্তা।
এখনো পর্যন্ত ওই সিআইডি রিপোর্ট আমরা পাইনি, আমরা সেটা হাতে পেলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবো আশা করি।
মোহাম্মদ রমজান আলী গুডুর সন্ধানে আজও প্রহর গুনছেন তার ৪ সন্তান, স্ত্রী ও স্বজনরা। জীবিত না হোক মৃত হলেও রমজানের মরদেহ দেখতে চান তারা। সময় সংবাদ, jamalpur.